হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা সবাই? এই দেখো আমি মেয়েকে স্কুলে দিয়ে বাজার করে নিয়ে আসলাম, কারণ বাজার আর স্কুলটা একই পথে। তো এই দেখো এক কেজি আমও কিনে নিয়ে এসেছি, আর আমের প্রচুর দাম। এটা হচ্ছে হিমসাগর আম। এই দেখো কিছুটা জামও কিনে নিয়ে এসেছি।
এবার
আম আর জামের প্রচুর দাম, আম একশো টাকা আর জাম হচ্ছে আশি টাকা কেজি। এই যে সকাল সকাল রান্না হয়ে গেছে, এবার খেয়ে দিয়ে একটু ব্যাংকে যাব। তো এই বইয়ের পেছনে বারকোডটা লাগাবো, যেহেতু আমাকে ব্যাংক থেকে নতুন বই দেওয়া হয়েছে। নতুন বই দিলে বারকোডটা লাগাতে হয়, না হলে মেশিনে আপডেট করা যায় না। যাই হোক, ব্যাংকে এসে আমার অনেক অভিজ্ঞতা হয়েছে। আগে ব্যাংকে আসলে কিভাবে টাকা তুলতে হয়, কি করতে হয়, এগুলো কিছুই বুঝতাম না। বোকার মতো হা করে দাঁড়িয়ে থাকতাম আর একে ওকে বলতাম আমাকে এই ফর্মটা লিখে দেওয়ার জন্য, একে ওকে রিকোয়েস্ট করতাম। এখন মোটামুটি সবই পারি, আপডেট করা থেকে শুরু করে টাকা তোলা, ফর্ম লেখা সবই করতে পারি। যাই হোক, কথা বলতে বলতে এই যে বাড়ির সামনে মলে চলে আসলাম, একটু দুধ নেব, যেহেতু আজকে আমাবতীর শেষ দিন, আজকের দিনে আম দুধ খেতে হয়। আর আমাদের বাড়ির পাশে পাশাপাশি দুটো মল, আর আমার মেয়ের সমস্ত কিছু চেনা এখানকার অলিগলি, কারণ ও মাঝে মাঝে আসে এখানে, একাই চলে আসে আর কি, বাড়ির পাশে যেহেতু। তারপর দুধ কিনতে গিয়ে খুচরো পয়সা ছিল না বলে পাশের আর একটা মলে যেতে হলো। গিয়ে তারপর ওইখান থেকে লিকুইড দুধ কিনে নিলাম, আমুলের দুটো প্যাকেট। তারপর আমরা এই যে কিডস একাডেমির গলির সামনে দিয়ে বাড়ি যাচ্ছি, আমাদের বাড়িটা খুবই কাছে। আর আরও কিছুটা আম নিয়েছি। তারপর নেহাকে বাড়ি পাঠিয়ে দিলাম, আর আমি একটু আসলাম পার্লারে। এসেছিলাম আইব্রোটা করব বলে, তারপর ভাবলাম অনেক দিন হলো স্পা করি না মাথায়, তারপর স্পাটা করে নিলাম একবারে।
আমি
লাস্ট সেই সরস্বতী পুজোর আগের দিন স্পা করিয়েছিলাম, আর এই আজকেই করাচ্ছি।
তোমরা
তোমরা হয়তো দেখেছো আমি চুল স্ট্রেটিং করেছিলাম, আর চুলের বারোটা পুরো বেজে গেছে একদম, প্রচুর পরিমাণে চুল উঠে গেছে মাথার। মাঝে মাঝে স্পাটা খুবই জরুরি, কারণ ওই মাসাজ করে না, ওটাতে রক্ত সঞ্চালন হয় মাথায় বেশ, আর নতুন চুলও গজাতে সাহায্য করে, মানে অনেক উপকারী হয় বলা যেতে পারে।
যাই হোক,
এই দেখো আমার মাথায় বড় একটা হাঁড়ি বসিয়েছে। এটা কার পার্লার বলো তো? এখানে আমাকে দুই দুইবার সাজানো হয়েছিল, একবার একটা হলদি লুক করেছিল, আর একবার হচ্ছে একটা বিয়ের সাজ।
করেছি
তারপরে এই দেখো আমার চুলটা আর কি শুকিয়ে দিচ্ছিল। আর এই দেখো কত সুন্দর সফট হলো চুলটা অনেকদিন পর।
বাড়িতে ফেরার পথে।
একটু কোকোকোলা কিনে নিয়ে আসলাম, আমার বলতে পারো কোকোকোলাটা খুব ফেভারেট। আর আমাদের এখানে না আমাবতীতে কচু শাকও খায় অনেকে, অনেকের অনেক নিয়ম থাকে। আর এই যে রাত্রেবেলা একটু আম দুধও খাচ্ছি। তো ভিডিওটা কেমন লাগলো সকলে জানাবে কিন্তু। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থেকো। সকলকে জানাই শুভরাত্রি।